Welcome to my blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন হালকা হালকা শীত পড়েছে, প্রচুর শীতের ভেজিটেবলস, পালং শাক বাজারে পাওয়া যাচ্ছে। তো দেখো আমার ছেলে কেমন চিৎকারটা করছে, মানে এত দুষ্টু হয়েছে। তো আজকের ব্লগে ভাবলাম তোমাদের সঙ্গে আজকে একটা রেসিপি শেয়ার করি, অনেকদিন রেসিপি শেয়ার করা হয় না। তো আজকে এখন পালং শাক যেহেতু প্রচুর পাওয়া যাচ্ছে আর চিকেন আমাদের সবারই ফেভারেট, তো ভাবলাম পালক চিকেনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমাদের খুব ইচ্ছে করছিল চিকেনের কিছু একটু অন্যরকম কিছু খেতে, তো অর্ঘকে বললাম, ও তো সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। ও চলে গেছে এখন বাজার করতে, এখনও ফেরেনি, চিকেনটা জাস্ট এনে দিয়ে গেছে। তো বাকি যা যা লাগবে সেগুলো সব আনতে গেছে। তো ও আসলে শুরু করে দেবো রান্না। তোমাদের সঙ্গেও আজকে একদম ঝটপট একটু অন্য স্টাইলে কি করে পালকের, মানে পালক পনির তো আমরা খাই, পালক চিকেন কি করে হয়, ও পালক পনিরও তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো। আজকে শেয়ার করবো পালক চিকেন কেমন করে করে, তো তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। অর্ক আসুক, তারপরে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেবো না, দেবো না, দেবো না। ভালো পালক চিকেন তো তোমাদের দেখাবোই, তো তাছাড়াও তোমাদের একটা জিনিস দেখাই। আমি মিশো থেকে দুটো সোয়েট শার্ট আনতে দিয়েছিলাম। এইটা একটা লাল রঙের সোয়েট শার্ট, এটা এগুলোর দাম নিয়েছে আড়াইশো টাকা করে। কি যে ভালো মেটেরিয়ালটা এসছে, এটা একটা, আর এই যে এটা একটা, একটা ইয়েলো, ব্রাইট ইয়েলো, আর একটা ব্রাইট রেড। এটাতে এক মিকি মাউসের ছবি দেওয়া আছে, আর এটাতে হচ্ছে এই যে বিয়ারের ছবি দেওয়া আছে, টেডি বিয়ারের। দুটোই খুব সুন্দর হয়েছে, ফেব্রিকটাও খুব ভালো, একদম নরম। তো আমার ছেলের একই সাইজের অর্ডার দিয়েছিলাম দুটোই, দুটোই দিয়েছিলাম হচ্ছে দু থেকে তিন বছর বয়সের জন্য, কিন্তু হলুদটা একদম প্রপার সাইজের এসছে, রেডটা একটু বড়। তো কালকে পরিয়ে দেখেছিলাম, রেডটা একটু বড়ই হচ্ছে, তো শীতের জামা অসুবিধা নেই একটু বড় হলে, ছোট হলে বরং অসুবিধা। ভিতরে একটা উডিকট পরিয়ে এগুলো ওপর থেকে পরালে কোথাও নিয়ে যাওয়ার জন্য খুব সুন্দর, আর তাছাড়া হালকা শীতে পরার জন্য তো খুবই উপযোগী। তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করে, যদি বাড়িতে ছোটো বাচ্চা থাকে তার জন্য আনাতে পারো। মিশো কিন্তু এমনিতে মানে অ্যাফোর্ডেবল বাজেটের জন্য, বাজেটে একটু রিভিউ চেক করে নিলে ভালোই, কিন্তু মিশো থেকে ভালো মানে শপিং করা যায়। তো এই দুটো আমি আমার ছেলের জন্য কিনেছি। তো এবার যাব রান্না করতে। গুহ, আর্য গুহ, আর্য গুহ, আর্য গুহ কই? এটা আর্য গুহ?
হুম।
আর্য গুহ কি করছে? আর্য গুহ ললিপপ খাচ্ছে। কি খাচ্ছ?
অল্প।
কেমন লাগছে খেতে?
ভালো হচ্ছে।
রান্না শুরু করে দিয়েছি, তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তো কিছুটা রান্না এগিয়ে নিয়ে মোটামুটি হাতের কাছে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপরে আমি শুরু করলাম ব্লগটা করা, মানে কি করে রান্নাটা করবো সেটা তোমাদের দেখানো। তো এবার তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এখানে চিকেন নিয়ে নিয়েছি, পাঁচশো গ্রাম মতো চিকেন আছে। এখানে পেঁয়াজ, টমেটো এটাকে রাফলি চপ করে নিয়েছি, পুরোপুরিভাবে কাটার, একদম মিহি করে কাটার কোনো দরকার নেই, রাফলি চপ করলেই হবে। তার সঙ্গে রসুন আর আদা নিয়েছি আর লঙ্কা নিয়েছি। আর এখানে পালং শাকটাকে একটুখানি ভাপিয়ে ঠান্ডা করার জন্য মিক্সি মিক্সিং জারে দিয়ে দিয়েছি। এটা ঠান্ডা হয়ে যাবে, এরপরে এর সাথে কয়েকটা জিনিস মিক্স করে পেস্ট করে নেব। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটা মোটামুটি গরম হয়ে এসেছে। এর মধ্যে ওই রাফলি চপ করে রাখা টমেটো, পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। মোটামুটি হালকা করে ভেজে নিলেই হবে এটাকে। এটা ভেজে নেওয়ার পর এটাকে মিক্সিং জারে ওই একে একসঙ্গে পালং শাকের সাথে কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে পেস্ট করে নিতে হবে। এরপর বাকি তেলটার মধ্যে আমার আরেকটু তেল দিতে হবে কড়াইতে, তার মানে তার মধ্যে জিরে ফোড়ন আর দারচিনি ফোড়ন দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো চিকেনটা, একদম মানে আর কিছু মিক্স করিনি চিকেনের সাথে, এটা প্লেন ধুয়ে রাখা চিকেন, সেটাকেই দিয়ে দিলাম কড়াইতে তেলের মধ্যে। এবার এটাকে নেড়ে চেড়ে কিছুটা ভেজে মানে ভেজে নিতে হবে। এরপরে মিক্স করতে হবে ড্রাই স্পাইসেস। প্রথমে এখানে হলুদ দিচ্ছি, তারপরে দেব লঙ্কা গুঁড়ো, এটা কিন্তু লাল মানে ঝাল যে লঙ্কা গুঁড়ো সেই লঙ্কা গুঁড়ো। এরপরে দেব কালারটা ভালো হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা দিচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আগেরটা ঝাল ছিল। তারপরে দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো, ধনেটা একটু বেশি করেই দিলে ভালো লাগবে। এরপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। সমস্ত ড্রাই স্পাইসেস দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত সব কিছু একদম ভালো করে মিক্স না হয়ে যায়। আর তেলটা মানে কষিয়ে কষিয়ে তেলটাকে একদম মানে বের করে দিতে হবে, যেন মশলা থেকে তেল ছেড়ে আসে সেরকমভাবে কষাতে হবে, মানে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। তো সেটাই আমি এখন কষিয়ে নিচ্ছি। ভালো করে কষে গেলে তারপরে যে মিক্সিং জারে পেস্টটা করে রেখেছি, সমস্ত পেঁয়াজ, আদা, রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পালং শাক সমস্ত কিছু দিয়ে সেই পেস্টটা এখানে দিয়ে দিতে হবে। এই পেস্টটা দেওয়ার পর এই যতটুকু মিক্সিং জারে মানে লেগে আছে সেটাতেও একটু জল দিয়ে ধুয়ে এটার মধ্যে দিয়ে দিতে হবে, যাতে কোনো মশলা ওয়েস্ট না যায়। তারপরে ভালো করে কষিয়ে নিতে হবে আবারও, যতক্ষণ পর্যন্ত পুরো জিনিসটা একসাথে মিক্স না হয়ে যায়, ভালো করে ফুটে না যায়। এখানে দেখো আমি ভালো করে মিক্স করে নিয়েছি, কালারটাও চেঞ্জ হয়ে গেছে গ্রেভির, একদম গ্রিন গ্রিন কালারের হয়ে গেছে। যেহেতু পালক চিকেন আর ধনেপাতাও আমি অ্যাড করেছি সেই জন্য খুব সুন্দর গন্ধও বেরাচ্ছে, আর জিনিসটার কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে। এখানে মোটামুটি কষে গেছে, তো আমি নুন দিলাম এবার, আর একটু বাটার দিয়ে দিচ্ছি। বাটার দিলে খুব ভালো লাগে। আর সব শেষে দিচ্ছি এখানে কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে গন্ধটা আরও সুন্দর বেরায়। আমার পালক চিকেন একেবারে রেডি টু সার্ভ। তো কড়াই থেকে এবার এটাকে ট্রান্সফার করে নিচ্ছি সার্ভিং বোলের মধ্যে। যেরকম মানে দেখতে হয়েছে সেরকম এটার থেকে গন্ধ বেরাচ্ছে, অপূর্ব লাগছে। এবার খেয়ে তো মানে কেমন হলো সেটা অর্কই টেস্ট করে বলবে, আমি করেছি, আমার তো ভালো লাগবেই। আর তাছাড়া সত্যি ভালোই হয়েছিল। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে, দেখতেই টেম্পটিং।
হয়ে গেল আমার রান্না, ঝটপট করলাম একদম। তো আমি যেরকমভাবে করলাম তোমরা সেরকমভাবে একবার ট্রাই করে দেখো কেমন হয় খেতে, তোমরাও জানিও। আমি একটু টেস্ট করে দেখেছি, খুব ভালো হয়েছে খেতে। তো পালক চিকেন অনেকভাবে করা যায়, এটা হচ্ছে আমার স্টাইল। আমি কারণ এটা খেতে কি হয়, পেঁয়াজগুলোকে খুব একটা বেশি ভালো করে নিটলি চপটো করতে হয় না, মানে টমেটো পেঁয়াজ রসুন এসব কিছুকে চপ করতে হয় না খুব বেশি করে, অথচ রান্নাটা দারুণ টেস্টি হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয় আর খুব ভালো হয়। তো এরকমভাবে আমি করি। তো তোমার মানে আজকে অর্ক যখন টেস্ট করবে তখন ওর রিভিউ নিয়ে তোমাদেরকে দেখাবো, আর যখন খাবো তখন আমিও খেয়ে দেখবো কেমন হয়েছে। যদিও আমি অল্প একটু টেস্ট করেছি, আমার তো মনে হলো খুব ভালো হয়েছে। তো একেবারে সোনাকে খাইয়ে দাইয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে আজকের খেয়ে বল কেমন হয়েছে, আগে খেয়ে বল তারপরে ব্লগ চালাচ্ছি। আমরা এখন ব্লগটাকে রিজিউম করে দিয়েছি, আগে অর্ক রিভিউ দেবে কেমন হয়েছে, তারপরে আবার ব্লগ দেখবো।
তারপর বলবো।
হুম, খুবই ভালো হয়েছে। আমাদের বাড়ির যা খাওয়ার স্ট্যান্ডার্ড, মানে রান্না বান্নার যা স্ট্যান্ডার্ড, বাবা, বিশাল ব্যাপার।
ভালো হয়েছে, ভালো হয়েছে তো?
হ্যাঁ।
তোমাদের সঙ্গে খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে মানে স্কিন কেয়ার করে আবার কথা বলছি। অল্প বিস্তর স্কিন কেয়ার করি আমি রাত্রেবেলা, তো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব যে রাত্রেবেলা আমি কীভাবে স্কিন কেয়ার করি। যার জন্য আমার মুখে একটাও পিম্পল নেই, দেখতেই পাচ্ছ তোমরা, কোনো দাগ স্পটও নেই। তো তোমাদের সঙ্গে একদিন নিশ্চয়ই শেয়ার করব। তো এখন মশারি ফশারি টাঙানো হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। মশারি ছাড়া আমি সোনাকে শোয়াই না। ভিতরে সোনা দেখো খেলনা নিয়ে খেলছে এখনো, বল ও সমস্ত বল খেলনা সব মশারির ভিতরে। যতক্ষণ না ওকে শোয়াবো ততক্ষণ পর্যন্ত শোবে না। তো এখন শুয়ে পড়বো, ওকেও শোয়াবো।
তুই খুলে নেবে, তুই খুলে নেবে।
হ্যাঁ নেবে তো, তুই বলগুলো রেখে দাও, বলগুলো নিচে রাখো, সকালে খেলবে। তো এখন শুয়ে পড়বো। আজকে পালক চিকেনটা সুপার হিট ছিল, দারুণ হয়েছিল, একদম ব্যালেন্সড হয়েছিল, ঝাল ঠালগুলো খুব ভালো হয়েছিল, মানে নিজে করে নিজের আম করছি, সত্যি খুব ভালো হয়েছিল। তোমরা মাস্ট ট্রাই করো। শীতকালে পালং শাক তো এমনি খুব ভালো লাগে খেতে, তো পালক চিকেন করলে দেখবে তোমাদেরও মুখটা ছেড়ে যাবে একদম, খুব ভালো লাগছিল। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম, একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করবো বলেই ব্লগটা করলাম আজকে। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। টাটা।